P K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই পরবর্তীতে আমাকে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর ইতিহাস বিষয়ের আজকের আলোচনার অধ্যায় বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য এবং জাতীয়তাবাদ। অর্থাৎ এই অধ্যায় তোমাদের বিখ্যাত ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট সম্পর্কে বেশিরভাগ অংশটুকু পড়তে হবে বা জানতে হবে। আজকে আমি তোমাদের এই অধ্যায়টা নিয়ে আলোচনা শুরু করব। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দই জুলাই ফরাসি বিপ্লব সংগঠিত যে হয়েছিল, সেই ফরাসি বিপ্লবের আদর্শ ছিল তিনটি: সাম্য অর্থাৎ ইকুয়ালিটি, মৈত্রী অর্থাৎ ফ্র্যাটার্নিটি এবং স্বাধীনতা অর্থাৎ লিবার্টি। এর উপর ভিত্তি করেই ক্রমশ ফ্রান্সের ইতিহাস এগিয়ে চলেছিল। আর ঠিক এইভাবেই সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের শেষের দিকে যে সংবিধান রচনা করা হয়েছিল, সেই সংবিধান অনুসারে ফ্রান্সের শাসন ক্ষমতা পাঁচ সদস্যের একটি পরিষদ বা ডিরেক্টরির হাতে প্রদান করা হয়েছিল। এই ডিরেক্টরি শাসনের ভিত্তি ছিল উদীয়মান বিত্তবান বুর্জোয়া সম্প্রদায়। এরা ছিল মূলত অপদার্থ এবং দুর্নীতিগ্রস্ত। তাই ডিরেক্টরির আমলে ফ্রান্সের অবস্থা আরো খারাপ হয়ে ওঠে। আর এই প্রসঙ্গে ঐতিহাসিক ডেভিড থমসন মনে করেছিলেন, এই ডিরেক্টরির শাসনই ফ্রান্সে বিপ্লবের ধ্বংসকে সম্পূর্ণ করেছিল। এই সময় ফ্রান্সে পাঁচজন ডিরেক্টর ছিলেন। তারা হলো বারাস, লা র্যাভেলিয়ে, লার্তুনায়ের, রিউবেল এবং কার্নো।
এবং এই সময় একটা বিখ্যাত নীতি চালু ছিল, সেটি হলো বাস্কুল নীতি। এই নীতি অনুসারে যে কথাটা বলা হয়েছিল, অর্থাৎ রাজতন্ত্রী এবং জ্যাকোবিন এই দু ধরনের দল প্রথম থেকেই ডিরেক্টরি শাসনের বিরোধিতা করেছিল, আর তাই ডিরেক্টররা এই দুটি দলের সঙ্গে ভারসাম্য বজায় রাখার নীতি মেনে চলার ক্ষেত্রে এক ধরনের নীতি চালু করেছিল, যা বাস্কুল নীতি নামে পরিচিত। দুর্নীতিগ্রস্ত ডিরেক্টরি শাসনের বিরুদ্ধে ফ্রান্সে এরপর ধীরে ধীরে একাধিক বিপ্লব সংগঠিত হয়েছিল, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল সতেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের মে মাসে সংগঠিত ফ্রাঁসোয়া বেবিউফের বিদ্রোহ। এই বেবিউফ ছিলেন সোসাইটি অব the Pantheon নামক এক বিপ্লবী সংস্থার সদস্য। তিনি নিজে প্যান্থিয়ান ক্লাব নামে একটি দলের প্রতিষ্ঠা করেছিলেন। বেবিউফ ট্রিবিউন পত্রিকায় সম্পাদনার কাজ করতেন। ডিরেক্টরির বিরুদ্ধে চক্রান্তের জন্য বেবিউফকে গিলোটিনে হত্যা করা হয়েছিল। এই গিলোটিন এ হত্যা করার পর এই বেবিউফকে অনেক ঐতিহাসিক কার্ল মার্কসের অগ্রদূত বলে মনে করে থাকেন। এই সময় ফ্রান্সে তিনজন কনসাল ছিল বিখ্যাত, তারা হলেন রজার ডুকস, আবেসিয়েস এবং নেপোলিয়ন বোনাপার্ট। এই নেপোলিয়ন বোনাপার্টের কথা বলতে গেলে বলা যায় তার পরিচয় বা জন্মবৃত্তান্ত সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট ইটালির অন্তর্গত ভূমধ্যসাগরের কোর্সিকা দ্বীপের অ্যাজাক্সিও নামক শহরে নেপোলিয়ন বোনাপার্ট জন্মগ্রহণ করেছিলেন। তিনি বংশসূত্রে ছিলেন ফরাসি, কিন্তু জন্মসূত্রে ছিলেন ইটালীয়, কারণ তার জন্মস্থান এই কোর্সিকা দ্বীপটি ছিল ইটালির অন্তর্ভুক্ত। নেপোলিয়নের জন্মের এক বছর আগে ফ্রান্স এই কোর্সিকা দ্বীপ দখল করে নিয়েছিল। নেপোলিয়নের পিতার নাম ছিল কার্লো বোনাপার্ট, যিনি পেশায় ছিলেন একজন উকিল, এবং মায়ের নাম ছিল লেটিজিয়া বোনাপার্ট। নেপোলিয়ন বিদ্যালয় শিক্ষা লাভ করেছিলেন ব্রিত্তনি ও প্যারিসের সামরিক বিদ্যালয় থেকে। তার চাকরি জীবনের কথা বলতে গেলে বলা যায় ফরাসি গোলন্দাজ বাহিনীর সাব লেফটেন্যান্ট পদে যোগ দিয়েছিলেন। পরে অবশ্য ব্রিগেডিয়ার জেনারেল এবং মেজর জেনারেল পদে উন্নীত হয়েছিলেন। নেপোলিয়নের পত্নীর নাম ছিল জোসেফাইন। এরপরে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে নেপোলিয়ন বোনাপার্ট ডিরেক্টরি শাসনের উচ্ছেদ ঘটিয়ে কনসুলেট নামে এক নতুন শাসন ব্যবস্থার প্রবর্তন করেছিলেন, যেখানে নেপোলিয়ন ছিলেন নিজে প্রথম কনসাল। এছাড়াও অপর দুজন কনসালের নাম আগেই বললাম, আর একবার বলে দিচ্ছি, আবেসিয়েস এবং রজার ডুকস।
আঠারোশো দুই খ্রিস্টাব্দের মে মাসে নেপোলিয়ন নিজে সারা জীবনের জন্য কনসাল নিযুক্ত হয়েছিলেন। এই কনসুলেটের শাসনকালে অর্থাৎ সতেরোশো নিরানব্বই থেকে আঠারোশো চার খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালে নেপোলিয়ন ছিলেন সর্বে সর্বা। কনসুলেটের শাসনে একটি নতুন সংবিধান রচিত হয়েছিল সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে, যা অষ্টম বর্ষের সংবিধান নামে পরিচিত। এই সংবিধানটির রচয়িতা ছিলেন আবেসিয়াস। ঐতিহাসিক ফেলিক্স মারখাম তার Napoleon and the Awakening of Europe নামক বইটিতে এই সংবিধানের প্রকৃতি প্রসঙ্গে একটি সুন্দর কথোপকথন উল্লেখ করেছিলেন। তিনি বলেছিলেন, এই সংবিধানটি রচনা হওয়ার পর এটি জনগণকে শোনানো হয়েছিল, অনেকেই তা মন দিয়ে শুনেছিলেন। সে সময় অনুপস্থিত এক মহিলা তার প্রতিবেশীর কাছে জানতে চেয়েছিলেন যে নতুন সংবিধানে কি বলা হয়েছে, আর তার সেই প্রশ্নের উত্তরে প্রতিবেশী বলেছিলেন নেপোলিয়ন। অর্থাৎ এই সংবিধানে শুধু নেপোলিয়নের গুণগানই করা হয়েছিল, বেশিরভাগ অংশ জুড়েই ছিল এই নেপোলিয়ন। আসলে এই নতুন সংবিধানে বিভিন্ন রকমভাবে প্রথম কনসাল বা নেপোলিয়নের ব্যক্তিগত ক্ষমতাকেই জাহির করা হয়েছিল। এরপরে নেপোলিয়ন নিজেকে সম্রাট পদে যে প্রতিষ্ঠিত করেছিলেন সেই প্রসঙ্গে বলা যায়, আঠারোশো চার খ্রিস্টাব্দে নেপোলিয়ন বোনাপার্ট নিজের ক্ষমতাকে চূড়ান্ত কেন্দ্রীভূত অবস্থায় নিয়ে গিয়েছিলেন। আঠারোশো চার খ্রিস্টাব্দে সিনেট জাতীয় স্বার্থের নামে বংশগত সাম্রাজ্য গঠনের প্রস্তাব গ্রহণ করেছিলেন। এর জন্য ফ্রান্সে গণভোট নেওয়া হয়েছিল। সেই গণভোটের মধ্য দিয়ে ফরাসি জনগণ নেপোলিয়ন বোনাপার্টকেই বেছে নিয়েছিলেন। আর যেই নির্বাচনে নেপোলিয়নের পক্ষে ভোট পড়েছিল প্রায় পঁয়ত্রিশ লক্ষ বাহাত্তর হাজার তিনশো উনত্রিশটি এবং নেপোলিয়নের বিপক্ষে ভোট পড়েছিল প্রায় দু হাজার পাঁচশো উনআশিটি। আঠারোশো চার খ্রিস্টাব্দের দোসরা ডিসেম্বর পোপ সপ্তম পায়াস নোটারডাম নামক চার্চে অনুষ্ঠানের মধ্য দিয়ে নেপোলিয়ন বোনাপার্টকে সম্রাট পদে অভিষিক্ত করেছিলেন। এই নেপোলিয়ন আবার আঠারোশো চার খ্রিস্টাব্দে ফরাসি জাতির সম্রাট উপাধি ধারণ করেছিলেন। এই সম্রাট পদ পাওয়ার পর নেপোলিয়ন বলেছিলেন, ফ্রান্সের রাজমুকুট মাটিতে পড়েছিল, আমি তরবারির সাহায্যে তা তুলে নিয়েছি। নেপোলিয়ন ধর্মকেও একটি রাজনৈতিক কৌশল হিসেবে ব্যবহার করেছিলেন। তিনি বলতেন, আমি মিশরে মুসলমান, ফ্রান্সে Catholic. Napoleon Legion of Honour নামে সম্মানসূচক পদবি প্রদানের ব্যবস্থা করেছিলেন। নেপোলিয়ন বোনাপার্ট কোড নেপোলিয়ন নামে একটি আইনবিধির প্রচলন করেছিলেন। আর এই আইনবিধি প্রচলন করার জন্য নেপোলিয়নকে বলা হয়ে থাকে দ্বিতীয় জাস্টিনিয়ান।
এই কোড নেপোলিয়নে মোট ধারা ছিল দু হাজার দুশো সাতাশিটি, যা ফরাসি সমাজের বাইবেল নামে পরিচিত ছিল। নেপোলিয়ন আবার আঠারোশো খ্রিস্টাব্দে ব্যাংক অফ ফ্রান্সও প্রতিষ্ঠা করেছিলেন। নেপোলিয়ন সমগ্র ইউরোপ মহাদেশকে সামুদ্রিক অবরোধের আওতায় এনেছিলেন বলেই একে ইংরেজিতে বলা হয় কন্টিনেন্টাল সিস্টেম এবং বাংলায় বলা হয় মহাদেশীয় অবরোধ। অর্থাৎ সেই সময় ইউরোপ মহাদেশের বিভিন্ন দেশ জলপথের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করত, আর নেপোলিয়ন তাদের অর্থনৈতিকভাবে পঙ্গু করার জন্য সেই সমুদ্রপথকেই অবরোধের একমাত্র পথ হিসেবে বেছে নিয়েছিলেন। সেখান থেকেই কিন্তু এই মহাদেশীয় অবরোধের সঞ্চার হয়েছিল। এই মহাদেশীয় অবরোধ ব্যবস্থা বা কন্টিনেন্টাল সিস্টেম এর ফলে কিন্তু চারটে ডিক্রি স্বাক্ষরিত হয়েছিল। আঠারোশো ছয় খ্রিস্টাব্দের এগারোই নভেম্বর স্বাক্ষরিত হয়েছিল বার্লিন ডিক্রি। আঠারোশো সাত খ্রিস্টাব্দের অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে হয়েছিল মিলান ডিক্রি। আঠারোশো সাত খ্রিস্টাব্দে হয়েছিল ওয়ারসো ডিক্রি এবং আঠারোশো দশ খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল ফন্টেনব্লু ডিক্রি। প্রধানত ইংল্যান্ডের বিরুদ্ধে লড়াই করার জন্য নেপোলিয়ন তার গ্র্যান্ড আর্মি বা মহতি সৈন্যদল নামে একটি সংগঠন তৈরি করেছিলেন। এই সৈন্যবাহিনী আঠেরোশো পাঁচ থেকে আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দ পর্যন্ত সক্রিয় ছিল। আঠেরোশো বারো খ্রিস্টাব্দে এই সৈন্যবাহিনীর সৈন্য সংখ্যা ছিল প্রায় পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো জন, যার মধ্যে ফরাসি, জার্মানি, ওলন্দাজ, অস্ট্রীয়, ইটালীয়, প্রাসীয় প্রভৃতি বিভিন্ন জাতির সৈন্য নিয়ে এই সেনাবাহিনী গঠন করা হয়েছিল, যা নেপোলিয়নের হয়ে অনেক গুরুত্বপূর্ণ যুদ্ধে অংশগ্রহণ করেছিল। এখানে তোমরা একটা শব্দ পাবে ডাচি। এই ডাচি শব্দের বাংলা অর্থ হলো জমিদারি। আজকে আমি তোমাদের এই বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য এবং জাতীয়তাবাদ এই অধ্যায়টি থেকে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। এখনো কিন্তু অনেক উল্লেখযোগ্য বিষয় রয়েছে এই অধ্যায়ে, যেগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।